আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো রায়গঞ্জ রেলওয়ে স্টেশন থেকে এই যে Kolkata Radhikapur express রয়েছে, কত প্যাসেঞ্জার উঠে আর কি রকম ভিড়। জাস্ট ছোট্ট একটা ভিডিও হবে। প্ল্যাটফর্মে প্রচুর প্রচুর মানুষ অপেক্ষা করছে, তো প্ল্যাটফর্ম ঢুকছে। আমি যতটা সম্ভব উইন্ডো থেকে কিন্তু দেখাবো। Welcome to Raiganj. দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ মানুষের ভিড়। গাইজ দেখতে পাচ্ছ কত কত ভিড়। আমি এইভাবে করে ভিডিও করছি। ও মাই গড, প্রচুর প্রচুর ভিড়। এবার কিন্তু সকলে ট্রেনের উপরে চলে এসেছে। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ এই দিকগুলোতে। ওয়াও, আর পুরো বগি একদম মানে হাহাকার উঠে গেছে, সিট নিয়ে পুরো ক্যাচার লেগে গেছে।
এই দেখো পুরো পুরো একদম ভিড় লেগে গেছে, মারাত্মক ভিড়, অনেকে তো নিচেই বসে গেছে। তো গাইজ, আর রাধিকাপুর এক্সপ্রেস যে রয়েছে, রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয় ধারণার বাইরে। আর জেনারেলে এই সমস্ত ভিড়গুলো, তবে স্লিপার যে রয়েছে, এসি যে রয়েছে, তো সেগুলোতে তো এখন এই মুহূর্তে আমি নেই, সেগুলোর ভিডিও আলাদা করে করা রয়েছে। তো গাইজ এই ভিডিওটা জাস্ট ছিল যে কী রকম ভিড় হয়।